আমরা আজকে এখানে আর পি এফ এবং আমাদের স্টেটের প্লেন ক্লথ যে গোয়েন্দা দপ্তরের লোক ছিল ও তাদের জয়েন্ট অপারেশনে দুজন বিহারের দুজন ছেলেকে আমরা ডিটেন করি তো এখানে তাদের কাছ থেকে পজিশন থেকে একটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা কান্ট্রিমেড পিস্তল তবে এটা ডিটেলস ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে এটা কি কান্ট্রিমেড বা ফ্যাক্টরি মেড কিনা আর একশো বোতল ফ্যান্সি আমরা পেয়েছি ফ্যান্সি ডিল মতো কফ সিরাপ এটা কফ সিরাপ আমরা পেয়েছি তাদের আর দুইটা লাইভ রাউন্ডও ছিল ওই ওই পিস্তলের মধ্যে ব্যবহৃত ব্যবহার হয় এরকম পিস্তল দুইটা রাউন্ড ছিল এখন ফার্দার ইনভেস্টিগেশান যবে হবে এফএসএলে আমরা পাঠাবো আর বাকি ওরা কার কাছে দেওয়ার ছিল থেকে নিয়ে এসে তারা এর পেছনে আর জড়িত আছে কিনা বা কারা ছিল বা আছে এটা ফার্দার ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে তাদেরকে এনডিপিএস কেস এবং আর্মস এক্ট কেস নেওয়া হবে আর একজনের নাম হলো কার্তিক আরেক ইয়াদব আর একজনের নাম হলো আমোদ এটাই আমরা এখন পর্যন্ত পেয়েছি ওদের ভার্সান অনুযায়ী বাকি ওদের রেকর্ডপত্র যখন চেক করব আরো কি ডিটেলস আছে এটা বেরিয়ে আসবে ট্রেন থেকে ট্রেন থেকে রানী কমলাপতি এক্সপ্রেস যে ট্রেনটা আসে ওই ট্রেনটা থেকে আমরা পেয়েছি দেখা যাচ্ছে রেল স্টেশন করে বিভিন্ন রকমের পাচার এবং আপনাদেরও সাফল্য আছে রেল আরো নিরাপত্তা হ্যাঁ আমরা তো তোলি বললাম না যেটা বললাম যে প্লেন ক্লথ আমাদের গোয়েন্দা দপ্তরের প্লেন ক্লথ স্টাফ এটার মধ্যে ছিল এবং আর পি এর ছিল তো আর পি এর দ্বারা তো ইউনিফর্মেও থাকে প্লেন ক্লথেও থাকে কেউ কেউ হয়তো আর প্লেন ক্লথে আমাদের লোক থাকে প্লেন টোতে গোয়েন্দা দপ্তরের লোক থাকে পাশাপাশি জিআরপির লোকও থাকে যারা বিভিন্ন সময় এই ট্রেনগুলোর মধ্যে সিকিউরিটি চেকিং বা আদার চেকিং করে এবং করে আসছে এই জন্যই তো এতগুলো সাকসেস আসছে আদারওয়াইজ তো এর আগে তো ছিল না তো এটাকে এখন অনেক বেশি স্ট্রেংদেন করা হয়েছে এই জন্য আপনারা হয়তো দেখেছেন এর আগেও কয়েকবার ধরা পড়েছে তো এটা আমাদের অবজারভেশন আমাদের সিকিউরিটি চেকিং এগুলো প্রতিনিয়তই চলছে এবং এটা কন্টিনিউ থাকবে না এটা এখনো কিছু বেরোয়নি ওরা এখানে তো বলতে পারছে না নাম দাম এটা ফার্দার ইনভেস্টিগেশনে বেরিয়ে আসবে যদি কেউ থেকে থাকে আর